কোলকাতা 36 নম্বর ওয়ার্ডে সচিন সিংএর উদ্যোগে বিশাল মিছিল গিয়ে মিশল ব্রিগেডের জনসমুদ্রে। 2019 সালের পরে তৃণমূল কংগ্রেস আবার ব্রিগেড সমাবেশ করলো 10 তারিখ রবিবার। প্রকৃতপক্ষে এটা ছিল বিজেপির বিরুদ্ধে তৃণমূলের একটা চ্যালেঞ্জ, বলতে বাধা নেই। সেই চ্যালেঞ্জ সফল মমতা। জনগর্জন সভা বাস্তবিক জনপ্লাবনে পরিণত হয়। সেই জনপ্লাবনে রবিবার মিশে গেল কোলকাতা 36 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সচিন সিংএর নেতৃত্বে একটা বিরাট মিছিল। মিছিল থেকে বিজেপি বিরোধী স্লোগান ওঠে। যখন ব্রিগেডে যাচ্ছে তখন ওই পদযাত্রা থেকে আওয়াজ উঠছে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বিজেপি দূর হাটো ইত্যাদি স্লোগান। সচিন সিং বলেন, আজকে ব্রিগেডে জনসভা নয়, জনগর্জন সভা। যে প্রধানমন্ত্রী সন্দেশখালীর মহিলাদের নিজের মা বোন বলেন, অথচ সেই প্রধানমন্ত্রী সেই মা বোনেদের 100 দিনের হাজার হাজার কোটি টাকা দেয়নি। তাই আজ মমতা ব্যানার্জি যে গর্জন দেবেন তারপরেই আগামী দিন ভারতবর্ষ ঠিক করবে যে কোন পথে যাবে। আমরা মমতা ব্যানার্জির নির্দেশে আগামীকাল থেকেই লোকসভা নির্বাচনের প্রচারে মাঠে ময়দানে নামব। সচিন সিং আরও বলেন, আগামী দিন মমতা ব্যানার্জি ভারতকে পথ দেখাবে। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা থেকে অনেক বেশি সিট পাবে তৃণমূল কংগ্রেস।
আর কিছু বলার নেই। আজকে জনগর্জন ডাক দিয়েছে দিদি। আজকে আমার মনে হয় লক্ষ লক্ষ মানুষ, বাংলার মানুষ দিদির কথা শোনার জন্য যাবে। আমাদের দাবি যে আমাদের কেন্দ্র সরকার যে বঞ্চিত, যা আমাদের বঞ্চনা করছে, পশ্চিমবাংলার মানুষের অধিকারের টাকা ফিরে দিচ্ছে না, সেই দাবিতে আর মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া, তার উন্নয়নের স্বার্থে আজকে আমরা দলে দলে যোগ দিচ্ছি। আজকে আমাদের যা টার্গেট, দিদির ডাকে জনগর্জনে আজকে 12 থেকে 15 লক্ষ মানুষ আজকে ব্রিগেডে জমাত করবে। আর আমরা তাই আমাদের কাউন্সিলর সচিন সিংয়ের নেতৃত্বে আমরা এখান থেকে হাজার হাজার মানুষকে নিয়ে, তৃণমূলের কর্মীকে নিয়ে এই জনসভা আমরা যাচ্ছি যোগ দিতে।
এই আজকে আমাদের 10ই মার্চ মমতা ব্যানার্জি ডাক দিয়েছে বাংলা ইউনিয়নে যে টাকাটা মোদী সরকার 100 দিনে কাজের মানুষের টাকা প্রকল্প যে বন্ধ রেখেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের জনগর্জন। আমরা খুবই আশাবাদী আগামী লোকসভাতে এই জনগর্জন নিয়ে, এই জনমানুষকে নিয়ে আমরা একটা বিশাল জয় করব মোদী সরকারের বিরুদ্ধে। আমাদের নেত্রী যে লড়াই করছে তার সঙ্গে পশ্চিমবাংলা মানুষ পায়ে পা মিলিয়ে হাঁটছে। আর আগামী দিন মোদী সরকার যে বাংলায় এসে ট্যুরিস্ট হিসাবে প্রতিদিন আজকে এই প্রকল্প, কালকে ওই প্রকল্প, মোদী সরকারে আজ পর্যন্ত বাংলা কোনো একটা ভালো প্রকল্প দিতে পারিনি। এই যে বাজেট হলো, বাজেটের মধ্যে আমরা নিরাশা বাংলা মানুষ, বাংলা মানুষের জন্য বাজেটের মধ্যে কিছু রাখা হয়নি।
আগামী দিন আমরা চাইব যে দিল্লিতে যে ক্ষমতা হবে তার মধ্যে আমাদের মমতা ব্যানার্জি একটা অহম ভূমিকা হবে। সেখান থেকে আমরা আদায় করে কিছু জিনিস নিয়ে আসবো যে বাংলার মানুষ জনগণে ভালো হোক, সেই আমাদের আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে হবে।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ডাকে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সব আজকে 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিংয়ের নেতৃত্বে বিশাল একটা মিছিল নিয়ে আজকে আমরা ব্রিগেড যাচ্ছি।